আজকাল আমি থাকা হালাম না, আজকে থাক মুখি ভাই। এই যে যে খাল দেখতাছুন, এই খালের মধ্যে বড় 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 বল মারতাছে মানুষে। আমি সেদিন দেখে হাইরে আমি পুরা টাক্কাস খেয়ে গেছি গে যে শালার আমিও তো বড় বল মারমু। আজকে এই যে বসি, তারপরে এই যে চেরা নিয়ে এলাম, আজকে এই খালে বসি ফালামু, আজকে আমি বড় মাছ মারমু। দেখা যায় মানুষে ওই যে দেখতাছো যে আজকে একজনে বড় মাছ মারছে, ওই যে বল মারছে, কয়জনে বসি ফালাইছে, আজকে আমিও বসি ফালাম, বুঝলেন?
ও।
আজকে এই খালা থেকে যে মানুষ বল মারতেছে আইনে জানুন না?
মারতাছে তো তুই চেরা গাতে, আমি চেরা গাতে হাম না।
আইনে জানুন না নি খালা থেকে বল মারতেছে?
জানে, এটা তো জানতাছি, সেদিকে তো মাছ
এই যে আমি বসি বসি নিয়ে এলাম, এই যে চেরা নিয়ে এলাম, আজকে আমি ফালামু, দেখা যাক আঙ্গু কপাল কি আছে, বল আছে কি না।
ফেলাই আমি চেরা চেরা ছানা আনরে চেরা তুই তুই চেরা গাতে তুই তুই গাতাম ফেলাই।
চেরা গাতুন ধরুন, এটা চেরা গাতুন। আইনে আইনে কাতে দিন, আমি ফালাই।
আমার গাতাম আমি।
আমার চেরা দিকে ডর করে।
হ্যাঁ, আমি আমি ঘৃণা করে তুই ফালা। এই
গিন্ডা গেলে বড় বল মারা হবা তুমি।
তুই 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 চেরা গাতাম
ঠিক আছে, আমি তুই চেরা গাইতে ফালাই দিছি। এই মুসলিম তাড়াতাড়ি ছাড়াই না বাল, মানুষ মাছ মেরে শেষ দেখা লাগতেছে।
সারাতেছি।
বালটা এখন অন্তরি অন্তরি হুতে ছাড়ান না, হুতে ছাড়ে দেন, ছাড়ে দেন, তাড়াতাড়ি দেন।
সারা সারা সারা, অমে যা অমে যা অমে যা অমে যা অমে যা সারাছি। যা অমে যা অমে যা তুই সার তুই যা অমে যা অমে যা
কি তাড়াতাড়ি হুতে ছাড়ো না নে, ছাড়ে শেষ দেন। উমি যামু গা আনে কাড়ি এটা এমপি নিয়ে হন, কাড়ি কাড়ি হুদে খালের মধ্যে তুমি নাকি কাড়ি ওই হুদে গেলে মাছ ধরলে কি জানাই জানমু।
কাড়ি। ওগো
এমবি এমবি চেরা গাইতে নই তাড়াতাড়ি।
হ্যাঁ চালু চালু কর চালু কর।
এই চালু করতে গাতা হইনি আমি। ও ভাই গাতা এই গাতাছি গাতাছি, চালু কর, অত চালু করা হারি কি বসি বিনবো, বসি বিন বাতে।
এই হইতে আউল ভাই যাও একবার বিনাশ। চালু কর। হ্যাঁ হইতে আউল ভাই যাও গা। বসে বা চালু কর।
ওই গাতা গাতা আছে, ওই সে গাতা, এই যখন ওই কমি দিমু, এমবি দিমু না এমবি দিমু, এমবি দিমু।
হ্যাঁ এমবি দে এমবি দে এমবি দে। হ্যাঁ দে তুই ঢেল দে।
আনে হরুন ঢেল দেখে করে ঢেল দে, আনে ধরুন না।
হ্যাঁ দে দে দে
বিসমিল্লাহ।
দে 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 চালু দে।
ওই এই বুড়ো জানেন যাত পা মাছ আবুনি বড় করে ছাড়াই দেন।
ও ছাড়াইতেছি।
ও অম্বি অম্বি জানেন তো নিয়া।
এত আউল না মাসে মাছ মারতেছে এমনি দেখে পাগল হয়ে গেছে গা।
হেই
দূর দে দূর দূরে দে।
এই বাল বেরাইতেছে তাড়াতাড়ি করো।
হর আমি দে। হ্যাঁ আমার ধুন ডেল দে দে আমি দে আমি দে।
হ্যাঁ না না আমি দেই আনে কানে বসি মিন্দা পাই না বাল লেরো ভাই কত পারো দিরো।
হর বাল বিনবো। হর বাল ডেল দে আমার। ওই কাড়ি ধরছে কাড়ি যাবো গা আবার।
কাটি যাই গেছে, কাটি যাই, আমি হাতের বাইরে নিয়ে রো।
হ্যাঁ
হ্যাঁ এই যে গেছে দাঁড় কিনা মাছ ঠুলকাইতেছে,
এই টানতাছে।
দাঁড় কিনা মাছ ঠুলকাইতেছে। এত কথা বলে মাছ ধরবো না।
চালু কর। টানতাছে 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 টানতাছে।
দাঁড় কিনা মাছ ঠুলকাইতেছে, বড় মাছ টান দিলে দৌড় দিব নিয়ে, বুঝে না কিছু না।
বড় মাছ দৌড় দে।
এ বড় মাছ খুঁটা সিরাল দিবার নেবো, ওরা ওরা দূর পারবো। হ্যাঁ
ও।
ওই যে একটা মানুষ ধরছে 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 নিয়ে ধরছে না কি।
মুসলিম টানতাছে, এখন হাতে টানতাছে। হ্যাঁ,
লা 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 লা, টানতাছে টানতাছে।
ওই টান দিছে, টান দিছে।
দে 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 দে। হ।
টান দে নাই।
টানতাছে।
ধরছে ফোন, ধরছে।
এ, ওঠে ওঠে।
ওই ধরছে রে, ওই লাহে লাহে, ওই ধরছে ধরছে।
কাম হইছে।
ধরছে না মনে না। হেই।
কাঁচা দেন।
তাড়াতাড়ি, বড় মাছ ধরছে। হেই, দেখলাম আমি। মুসলিম রে, মুসলিম, এই এই এই, টানতাছে টানতাছে।
অরণ্য করতে, অরণ্য করতে, অরণ্য।
এই কর না।
অরণ্য করতে।
ও বাবা, নিল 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 নিল। আরে আরে, কি টানতাছে? ও নিল রে, টানা নিল। এই গেছে গেছে। এই, ওই তাড়াতাড়ি টান, তাড়াতাড়ি টান, তাড়াতাড়ি টান।
টানতাছি। আটকাইতে দেখেন না।
বাবা, কত বড় মাছ ধরছে। এই শালা, আমাকে টান। এই শালা, পাইছি রে। এই শালা, এত ছোট। হ্যাঁ, এত ছোট কে?
না না না।
যেভাবে টানলো না জানি কত বড় হেড।